গাড়ির চাকা ফুটা করে দেয়ার আরেক নাম বাট্টু জসিম। হ্যাঁ, এই নামেই ওনাকে আপনারা চিনেন। যে মানুষটা একটা সময় পরশুরাম বাজারে অনেকের বিরক্তির কারণ আছিল, বর্তমানে এই মানুষটারে আপনারা অনেকেই মিস করেন। কিল্লাই মিস করেন, কী কারণে মিস করেন, উত্তর আপনারাই তোয়াই বাইর করেন। বর্তমানে এই মানুষটা ওনার ফেসবুক আইডিতে টুকিটাকি ভিডিও বানায়। আপনারা সবাই এই আইডিটা ফলো করে রাখবেন। এই মানুষটাকে আপনারা চিনলেও ওনার একটা পরিচয় আছে, অনেকে হয়তোবা আপনারা জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই পরিচয়টা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আমার পাশে যে মানুষটাকে দেখেন উনি হচ্ছে আমার আপন জ্যাঠা, আমার আব্বার বড় ভাই। মূল কথা হচ্ছে আমরা বংশের মূল প্রদীপ। মাঝে মধ্যে টমটম, রিক্সা, সিএনজি করি অনেক জায়গা যাইতাম। অনেক ড্রাইভার আমার জ্যাঠারে নিয়ে অনেক ধরনের কথাবার্তা কইতো। কিল্লাই কইতো, তারা কিন্তু জানতো না যে আমি ওনার ভাতিজা, এই কারণে কইতো। তো যাই হোক, তাদেরকে উদ্দেশ্য করে আজ দুইজন কথা কই। আন্নে যেহেতু একজন ড্রাইভার, আন্নে আন্নার গাড়িরে যেমু ইশারা করবেন হিমু দুম উঠবো। আন্নার গাড়ি যদি আন্নের ইশারা ন বুঝে বা ন শুনে, আন্নার গাড়ি যে কোনো একখান দুর্ঘটনার শিকার হইব। ঠিক ব্যাপারটা এইরকম। উনি যেহেতু পরশুরাম পৌরসভায় চাকরি করেন, ওনার উপরের মহলের লোক আছে, তারা ওনাকে যেভাবে আদেশ করব, যেভাবে অর্ডার করব, উনি কিন্তু ঠিক ওইভাবেই কাজ করব আর ওইরকমই করছে, যার কারণে উনি আন্নাগো চোখের বিরক্তির কারণ বা বিষের কারণ হয়ে গেছে কই। তো যাই হোক, আজ যা কিন্তু পরশুরাম বাজারের জনগণ রাস্তাঘাটে যারা চলাফেরা করেন বা জ্যামে বিভিন্ন দুর্ভোগে ভোগান্তিত শিকার হইতেছেন, আজ যে এই মানুষটারে কিন্তু আপনারা প্রতি কদমে কদমে সেকেন্ডে সেকেন্ডে আপনারা ওনার ওনারা স্মরণ করেন। কিল্লা স্মরণ করেন? কারণ এখন রাস্তাঘাট আর ক্লিয়ার নাই, প্রতি কদমে কদমে জ্যাম, গ্যাদারিং, বিভিন্ন হয়রানি বা ভোগান্তিতে পড়তে হইতেছে। কারণ এই মানুষটাকে এখন কেউ অর্ডারও করেন না, আর রাস্তায় যাইও আপনার ঘরে দুমবান না বা চাক্কাও হুড়া করে দেন না। যতদিন হুড়া করছিল ততদিন পরশুরাম বাজার রাস্তাগুলা, সড়কগুলা কিন্তু খুবই ফাঁকা আছিল। আপনিও টমটম লই, রিক্সা লই, সিএনজি লই উড়া দুরা দুমুসছেন। উনকে এই মানুষারে কিন্তু পরশুরাম বাজারে তেমনটা দেখা যান না। কিল্লাই উপরের মহলের তুন তেমনটা আর আদেশ নাই, উনি এখন স্বাধীন। আসলে কথা কি জানেন নি, যে মানুষটা যে স্থানে থাকে ওই মানুষটা ওই স্থানের মর্ম উনি নিজে ছাড়া অন্য কেউ বুঝে না। আপনি যেহেতু একজন ড্রাইভার, আপনি আপনার ড্রাইভারের মর্মটা বুঝবেন। আপনার গাড়ি কম্মু যাইব কম্মু যাইতো না, আপনি যেদিকে ইশারা করবেন হিমু যাইব, আর যেদিকে ইশারা করতেন ওইদিকে যাইতো না। ঠিক ব্যাপারটা হচ্ছে আমার জ্যাঠার ক্ষেত্রেও উপর থেকে যেভাবে আদেশ আসতো ঠিক ওইরকম। আর শুরুটা তো মনে করেন যে আনার যাই মতনে আনার গাড়ির চাক্কা হুঁড়া করে দেন, আন্না ঘরে সাবধান করছে, সতর্ক করছে, এর হরেও যখন আন্নারা শুনেন না, শেষ পর্যন্ত আন্নার ঘরে মানে কিয়া চাক্কা হুঁড়া করতে বাধ্য হয়েছে। তো একটা সময় আন্নার চোখে বিরক্তির কারণ হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে লেছি, কারো মনে কষ্ট গিয়ে থাকলে।